আসার জন্য?
আমি কখনো ধর্মের জন্য প্রেশার দিব না, কারণ রাজ কখনোই আমাকে কোনো কিছুতে প্রেশার দেয়নি, আমিও দিব না। কথা হচ্ছে কখনো জোর করে কিছু করা যায় না। যদি রাজের ইচ্ছে হয় সে মুসলিম ধর্মে আসবে, রাজের যদি ইচ্ছে হয় হিন্দু থাকবে, তাহলে আমি মানে রাজ যেটা চাইবে আমি সেটাই করব। কারণ আমি এখন হিন্দু হতে চাচ্ছি, কারণ রাজের মা রাজকে বিয়ে দিতে চাচ্ছে না বলে। আমি রাজকে যেহেতু এতটা ভালোবেসেছি, রাজের জন্য আজকে আমার এত প্রবলেম হচ্ছে, তো আমি আমার সম্মানটা বাঁচাতে চাই, আমার লাইফটাকে বাঁচাতে চাই, আমি আমার ভালোবাসাটাকে বাঁচাতে চাই। আর এই বাঁচানোর জন্য কোনো টাকার বিনিময়ে আমি আমার রাজকে বিক্রি করব না, আমার ভালোবাসা বিক্রি করব না, আমার সম্মান বিক্রি করব না। নূপুরকে কখনো টাকা দিয়ে কেনা যাবে না।
এই টাকার অফারটা আসলে কে করেছিল আপনাকে?
অবশ্যই রাজের মা কাউকে দিয়ে করাইছে। রাজের মা তো ডাইরেক্টলি আমাকে বলবে না, রাজের মা তো ডাইরেক্টলি বলবে না। কালকে কোনো এক পক্ষ, রাজের মার পক্ষ থেকে একটা ছেলে এসে আমাকে বলেছে টাকার সাবজেক্ট, কিন্তু আমি বলেছি টাকা দিয়ে কখনো সম্মান কেনা যায় না, আমার সম্মান কেনা যাবে না, কারণ টাকা দিয়ে কখনো সম্মান ব্যাক আসে না। আমি আমার রাজকে, আমার ভালোবাসাকে, আমার সম্মানকে, আমি নূপুরকে কখনো টাকার কাছে বিক্রি করব না। এটা রাজের মার জন্য একটা নিউজ।